আমাদের সকল সাধারণ বা জনগণের যেটা চাওয়া পাওয়া যে আমরা অবাধ সুষ্ঠু একটা নির্বাচন চাই, যে নির্বাচনে কোনো প্রতি মানে কোনো মানে কারো দলমত নির্বিশেষে আমরা যে একটা অবাধ নির্বাচন চাচ্ছি, মানে যেখানে সকল সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে এবং এখানে নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে হবে, এটা আমাদের প্রত্যাশা সাধারণ জনগণের। এবং আমাদের উন্নয়নের ক্ষেত্রে যদি আমরা বলতে চাই, দেশের দেশের উন্নয়নের ক্ষেত্রে যদি বলতে চাই কোন দল ক্ষমতায় আসবে সেটা আমরা জানি না সাধারণ জনগণ। এখন জনগণ যদি আমরা চাই মানে রাজনৈতিক দল আমরা পছন্দ করে মানে যাকে আমাদের ভালো লাগবে তাকে আমরা মনে করি নির্বাচিত করব। এখন সেই দল আমাদের দেশের উন্নয়নের জন্য কতটুকু কাজ করবে কি করবে না সেটা তাদের কাজে কাজ দেখে আমরা জনগণ বুঝতে পারবো যে তাদের উন্নয়নটা কতটুকু হবে। এটাই আমাদের প্রত্যাশা, যে দলেই আসুক না কেন দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, সকল সর্বসাধারণ জনগণের জন্য কাজ করবে। সংসদীয় আসনে যদি আমি বলতে চাই, আমাদের কিশোরগঞ্জের যে আসনটা আছে সৈয়দপুর কিশোরগঞ্জ আসন, এখানে যে মনোনীত মানে যে দলীয়ভাবে যে প্রার্থীরা আসতেছে, আমাদের সৈয়দপুর একটা বাণিজ্যিক শহর, এই শহরের রাস্তাঘাটের যে উন্নয়নটা আমরা আমরা চাই যে এই শহর একটা শিক্ষানগরী শহর, এই শহরের রাস্তাঘাটের উন্নয়ন চাই এবং এই শহরকে আরও আমরা ডেভেলপ করার জন্য এই শহরে সাধারণ আমরা যে যে শিক্ষিত যুব সমাজ আছে তাদের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য আমরা একটা সুন্দর সুন্দর একটা পরিবেশ চাই এই সৈয়দপুরের মাঝে, যাতে আমাদের কর্মসংস্থান তৈরি হয় আমাদের সৈয়দপুরবাসীর জন্য বা আমাদের সৈয়দপুরের জনগণের জন্য। আমরা চাচ্ছি যে একটি সৈয়দপুরকে আমাদের শিল্পনগরী এলাকা বলা হয়, এটা যাতে উন্নয়ন হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।